আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল My Dream থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মরিচ গাছ। এটা আমার বেলকনিতে এটা হয়েছে, আমরা লাগিয়েছি। তবে এই গাছটার পেছনে কিন্তু একটা ইতিহাস আছে, সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। সেটা হলো, এই গাছটা যখন তুষার বাজার থেকে ছোট্ট একটা মরিচ গাছ কিনে এনেছিল, 4টা মরিচ ছিল গাছটায়, ছোট্ট ছোট্ট মরিচ ছিল। কিন্তু এই গাছটা পরবর্তীতে আস্তে আস্তে ওই মরিচগুলো অনেক বড় হয়েছিল, মানে অনেক বড়। এবং এই মরিচটা কিন্তু ঝাল না, এই মরিচটা মানে ঝালও না মিষ্টিও না, কোনো টেস্ট নেই, মানে কেমন মচমচ কচকচ করে এরকম জাতীয়, মানে খেলে কাঁচা যদি ভাতের সাথে খাওয়া হয় সেরকম, কিন্তু এটার কোনো টেস্ট ওরকম নেই। আবার মরিচের সেন্ট আছে কিন্তু ইয়ে নেই, ঝালটা নেই। তাও শখ করে এনেছে, অনেক ভালো লাগছিল দেখে। তারপরে বাসায় আনার পরে আমাদের কাজের খালা, উনি আবার এসে বলল যে খালা এরকম একটা মরিচ গাছ আমার বাসায় আমি এনেছিলাম, কিন্তু ওই 4টা মরিচ হওয়ার পরে আর কোনো মরিচই হয় না। ওরা ওই ওরকম মরিচ ধরা অবস্থায় বিক্রি করে, কিন্তু ওই মরিচটা যখন হয়ে যায় তারপরে আর কোনো মরিচ মানে হয় না। তাই কথাটা শুনে মনটা খারাপ হলো, যেহেতু তুষার অনেক শখ করে এনেছে মরিচ। তারপরে তুষার এক সময় ভাবলো যে এই মরিচ গাছটা কেটে ফেলি। যখন ওই মরিচগুলো আমি ছিঁড়ে ফেললাম 4টা মরিচ, তারপর ও ভাবলো যে মরিচ গাছটা কেটে ফেলি। তারপর আবার কি মনে করে ভাবলো যে থাক দেখি কিছুদিন পরে কাটি। এরকম করার পরে যেই আমি ওই মরিচ 4টা গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, তারপরে দেখি এত পরিমাণে ফুল এসেছে গাছে। আর আপনারা তো দেখতে পেলেন যে কি পরিমাণ মরিচ ধরেছে, গাছ পুরো মানে একদম ভরে গিয়েছে ফুলে। তারপরে মানে খালা দেখে তো অবাক যে আমার তো এরকম ছিল, কিন্তু আমার গাছে কোনো মরিচ আর হয়নি। তারপরে এই তো তারপর থেকে মরিচ কিন্তু আমরা খাচ্ছি, আবার সেই যখনই খাওয়া শেষ হয়ে যাচ্ছে আবার ফুল আসছে, এরকমই আবার মরিচ ধরছে। এই হলো অবস্থা।
আমার বারান্দায় গেলে মরিচ গাছটা দেখলে আসলে মনটা ভরে যায়। এত সুন্দর গাছ ভরে থাকে মরিচে, দেখলেই ভালো লাগে। আর মরিচগুলো যখন মন চায় আমি ছিঁড়ে খাই, আবার যখন যেটা পাকানোর দরকার হয় ওটা পাকিয়ে নিই, ওটার বীজ রেখে দিই। এরকম আমি মরিচগুলো ওইভাবে সংরক্ষণ করি। আর এদিকে যে আমার আর একটা টবে পুদিনা পাতা হয়েছে, তা যে গরম পড়েছে, আমি আজকে ভেবেছি যে উর্বি কলেজ থেকে আসলে ওকে পুদিনা পাতা লেবু দিয়ে একটা শরবত করে দিব। ওটা আবার শরীরের জন্য ভালো এবং খেতেও খুব মানে মজা। এজন্য পাতা ছিঁড়ছি, একটু বড় বড় যে পাতাগুলো ওগুলো ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে তারপরে আমি এটা দিয়ে একটা জুস তৈরি করব, লেবুর জুস। আর এইটা আপনারা খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার একটা লেমন জুস। এই পুদিনা পাতা দিয়ে যে জুসটা করা হয়, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এবং আমি প্রায় এরকম করি। যখন উর্বি বা ওর বাবা বাইরে থেকে আসে মোটামুটি এভাবে আমরা খাই। আর এদিকে আমি পুদিনা পাতা ছিঁড়তে গিয়েছি, আর এই তরকারিটা চুলায় ছিল, একটু আঁচ কমিয়ে দিয়ে গিয়েছিলাম। শিং মাছ আলু দিয়ে রান্না করছি। আর এখন এই পাতাগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিব, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি জুসটা বানিয়ে নিব। আর এর মধ্যে আপনাদের কাছে একটা অনুরোধ করে নিই, আমার এই ভিডিও যদি আপনাদের দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমার এদিকে পাতাগুলো ধোয়াও হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারটা এনে তারপরে এটার জুস তৈরি করব। লেবুগুলো কাটা হয়ে গিয়েছে আমার। আর এই যে ব্লেন্ডারটা এনেছি, আমি এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। যতটুকু জুস তৈরি করব সেই পরিমাণ পানি দিলাম। এখন দিয়ে দিলাম এই যে পুদিনা পাতাগুলো, তারপরে দিয়ে দিব লেবু।
আমি এভাবে লেবুর রসটা দিয়ে দিব। আমি অবশ্য দুই তিনটা লেবু, তিনটা লেবু সম্ভবত আমি কেটে নিয়েছি। এবার সুন্দর করে আমি লেবুর রসটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এর ভিতরে একটু লবণ দিব। তারপরে দিব হলো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে যেহেতু লেবুর জুস। আর এখন এর ভিতরে আরেকটা জিনিস দিব, সেটা হলো গোলমরিচের গুঁড়া। এটা আমি একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো হয়ে গিয়েছে আমার ব্লেন্ড করা। আর এই যে আমি উর্বির জন্য ওর গ্লাসে ঢেলে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিয়েছি বরফ। এবং এটা খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর এদিকে তুষার এই ফলটা বাজার থেকে এনেছে। আমি অবশ্য এই ফল কোনো দিনই খাইনি, আর এই ফলটার নামও আমি জানি না। আমি ওর কাছেও জিজ্ঞাসা করেছিলাম এই ফলটার নাম কি, ও ঠিকমতো বলতে পারছে না। বলল যে এটা খেতে নাকি বেশ ভালো, কাটো দেখি খেয়ে কেমন। তা এই ফলটার গাটা কিন্তু বেশ শক্ত। আর আপনারা যদি এই ফলটার নাম জানেন আমাকে একটু জানিয়েন, কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবেন এই ফলটা কি নাম। তারপরে এই যে আমি কাটলাম, কেটে দেখি ভেতরটা অনেকটা বাঙ্গির মতো, আমাদের দেশের যে বাঙ্গি ফল ওইটার মতো। তারপরে আমি, তবে বাঙ্গিটার ভিতরে যেমন নরম হয়, এটা কিন্তু নরম না, এটা কিন্তু একদম কচকচা শক্ত। তবে টেস্টটা কিন্তু বাঙ্গির মতো না, ওটা আবার আলাদা। তা এই বিচিটা একটু বাঙ্গির মতো, আমি বিচিটা ফেলে দিলাম। ভাবলাম ভিতরটা নরম, কিন্তু না, নরম না, এটা শক্ত। তারপর এভাবে কেটে সুন্দর করে আমি এর খোসাটাও ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে দেখি কেমন খেয়ে। তবে এই ফলটা কিন্তু বেশ কচকচা, নরম না, আর খেতেও বেশ ভালোই লাগে, বাঙির মতো টেস্ট না, অন্যরকম টেস্ট। তারপরে এই যে কেটে নিয়েছি, আর এখান থেকে আমি একটা খেয়ে দেখবো যে কেমন লাগে। আর উর্বিকে বলছি, উর্বি তুমি খেয়ে দেখো কেমন। ও তো বাঙ্গি থেকে 100 হাত দূরে থাকে, ওর নাকি বাঙ্গি ফল একদম ভালো লাগে না। তা আমি বারবার করে বলছি যে এটা বাঙ্গির মতো না, এটা অন্যরকম, তুমি একটু খেয়ে দেখো। তা ও আবার খুঁজে বেড়াচ্ছে এর ভিতরে সবথেকে ছোট কোনটা আছে সেটা ও নিয়ে একটু টেস্ট করে দেখবে। তা আমি আবার ওকে দেখিয়ে দিলাম যে এর ভিতরে একটা ছোট আছে, ওইটা তুমি নাও। তারপরে ও সেটা নিল, এই যে নিয়ে ওর খেয়ে দেখছে কেমন লাগে। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।